মর্জিনা,
কি কোন?
বাজারের নিকে সদাই কি কি আনার লাগবো গো?
কি কি আর আনবান? দুইটা নারকেল আনুন গে আর কয়টা তিল আনুন গে, বুঝি আইছে কয়টা পিঠা বানিয়ে দিমনি।
আচ্ছা, আর মাছ আসাল কি?
মাছ আছে কয়টা হবো।
ও বোতলে।
গেদা বাজারে গেতাছ?
হ্যাঁ মা, বাজারে গেতাছি। কে কিছু কইবে?
কইবার চাইছিলাম মানে আমি একটু তোমার খালা করতে যাবে চাইছি, কটা পয়সা দিবে কি? আমার কাছে তো কোনো পয়সা নাই।
ও পয়সা নাই না?
না।
আমার কাছেও তো ক্যাশ পয়সা নাই, মর্জিনের কাছে পয়সা আছে বুঝছো, আমি কই দেরো, তুমি ওদিকে নিয়ে নিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বাজার যাই।
তাহলে বড় কয়ে দিও।
অবজি, সকাল থেকে দেখতাছি তোমার হরিরে কেমন যেন রাগ রাগ করে রয়েছে। কে নেই গো? কে অমনে করতেছে কে?
কি যে কি নিগে বানমনে করতেছে আমি তো কই হারলাম না। কয়দিন পরে পরে তমনেই করবো, কিছু কইবার গেলে আবার দোষ, সেজন্য কিছুই কই না থাকগে, যার যেমনি থাকে ভালো লাগে হে সেমনি থাকবো, আমার আর কি।
না বুঝি আমরা আইছি দেখে মা ওই মুখ কালা করে রয়েছে।
না কয়দিন পরে পরে অমনি করে থাকে, নু যাই গে রান্না সরাই গে।
ও মা, তুমি ইষ্টি বাড়ি যাও নাই?
যাইবার চাইছিলাম, যাই নাই।
কে মা, তুমি ইষ্টি বাড়ি যাও নাই কে?
যাই নাই কে, তোমার মামা নিয়ে আইছে সেই জন্য যাই নাই কে, একলা একলা তুই কেমবা করে যাবো?
তাহলে মামা নিয়ে গেতা।
তোমার মামা নিয়ে আইছে মেলা দিন পরে, যাম কেমবা করে।
হ্যাঁ মর্জিনা, ব্যাগটা ধরো।
হ্যাঁ বুঝি চা হয়েছে তু খালি মুড়ি খাইতেছা, চাই দেখাও।
চা বাইরে নিয়ে হ, দুজন একসাথে বইয়াই খাই বাইরে।
ধরো বুঝি চা নাও।
মর্জিনা,
কি?
মা যে সকালে ইষ্টি বাড়ি যাবে চাইলো, ইষ্টি বাড়ি যাওয়া বাদ দিয়া রাগ করে বই রয়েছে কোনে?
তা তো আমি জানি না, বেহানে পয়সা চাইলো পয়সা দিচ্ছি, কে নিগে বন গেল না, আর ভাব ধরছে সোয়েটারের নিগে, যে সোয়েটার এনে দেনে দেখে স্টিবের গেল না।
সোয়েটার আনবার কইছে, তুমি কি আমার সোয়েটার কথা কইছ? যা হইছে হইছেই, তুমি যাই না কগা মারে বাইরে আবেন নিকে, আমি সোয়েটার আনবার গেতাছি, যাই কগা যাও।
অমা আনে তো সকালে স্টিবের যাবার ছিলেন, তা তো গেলেন না। ওর বাপে হুইনা উলালি করতেছে।
সেটা না উলালি করবো কে?
জোনাকি কইলো, জোনাকির কাছে বলে সোয়েটারের কথা কইছিলেন, তা তো আমার কাছে কোনটা কইলেন না।
সেটার কথা কইছিলাম, তা পয়সা টানা ঠানি দেখে কোনটা কইলাম না, আর তোমার মামা নিয়ে আইলো সেই জন্য আরো গেলাম না।
হ বউ, আমি আইছি জন্য তোমার হরি ইস্তি বাড়ি গেল না, আমিও মেলা দিন পরে আইছি।
আনে রাগ করে রইছেন বিলে আমার নাকি মেলা উলালি করতেছে, তাহলে হেডা আনে কোন জানি।
আমি রাগ করে আর নাই তো, কেদারে কি কর না আমি কমনি, ধরো তুমি মুড়ির দাম নাই ঘরে থাকা।
বউ কাঁপতে নিয়ে যাও,
নযাই ঘরে যাবো হিগে ঠান্ডা নাকছে এখন।
ন যাইতে বুঝি।